সুজি আর নারকেল দিয়ে এত মজাদার নরম তুলতুলে নাস্তা চটপট বানিয়ে ফেলতে পারবেন এই নাস্তা দিয়ে দশ মিনিটের মধ্যে, কোনো ঝামেলা নাই। সুজি আর নারকেল দিয়ে এত মজাদার নাস্তা হয় আমি আগে কখনো ভাবিনি। এত মজাদার নাস্তা খাবো যখন আপনাদের সাথেও শেয়ার করছি। আমি এখানে দুই চামচ ঘি দিচ্ছি। আমি আগে থেকে নারকেল কুড়িয়ে রেখেছিলাম, এবার আমি নারকেল কুড়ানোগুলো দিয়ে নেড়ে চেড়ে এক চামচ চিনি দিয়ে হালকা ব্রাউন কালার করে নিব। মানুষ তেল দিয়ে ভাজে আর আমি ঘি দিয়ে ভাজতেছি স্বাদের জন্য। ঘি দিয়ে নারকেল কুড়ানো ভেজে নিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। এবার আমি নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে নিব। আমি বেশি লাল করে নাই, সাদা সাদা রেখে এবার তুলে নিচ্ছি। আমি এখানে দেড় কাপ সুজির জন্য দুই কাপ পানি নিয়েছি। আমার পানি গরম হয়ে এসেছে, এখানে আমি আধা কাপ চিনি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে চিনি দিয়ে দিবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করে। আমি মিষ্টির ব্যালেন্স রাখার জন্য এক চিমটি লবণ দিয়েছি। এবার আমি সুজিগুলো দিয়ে দিব। নেড়ে ছেড়ে রুটির খামের মতো একটা খামি বানিয়ে নিব। আমার সুজির কামি হয়ে গিয়েছে। এবার এগুলো রুটির মতো করে বেলে নিব। ঠিক রুটির মতো বেলবেন, এখানে কোনো ধরনের পার্থক্য নেই। রুটি থেকে একটু মোটা করে বেলে নেবেন।
আমার ভালো করে বেলা হয়ে গিয়েছে। আপনারা আপনাদের পছন্দ আকৃতিতে কেটে নেবেন। আমি আমার পছন্দ মতো আকৃতিতে কেটে নিয়েছি একটি বয়মের ডাকনা দিয়ে। আমার কাছে আর কিছু ছিল না, এই জন্য আমি এটা দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। ছোটো বড় যে কোনো আকৃতিতে আপনারা কেটে নিতে পারবেন। এবার এই এগুলোর মাঝখানে নারকেলের পুরগুলো দিয়ে ভালো করে চিপে চিপে সিল করে দিবেন। এবার আপনাদের ইচ্ছে হলে কাঁচাগুলো আপনারা ডিজাইন করতে পারেন। আমি আমার পছন্দ মতো ডিজাইন করে নিচ্ছি। আমি এবার আরেকটা বেলে নিচ্ছি। এটা বেশি লম্বা হলে আপনাদের দেখতে ইচ্ছে হবে না, এই জন্য আমি ভিডিওটা অনেক ফাস্ট করেছি। একে একে আমি সব নাস্তাগুলো বানিয়ে নিব। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আশেপাশে আঁকা বাঁকা যে অংশগুলো বেঁচে গিয়েছিল ওইগুলো আমি আর নতুন করে খামি বানিয়ে বানিয়ে নেইনি, আমি এগুলো তেলে ভেজে নিব। এবার আমি একে একে ডুবো তেলে নাস্তা সবগুলো ভেজে নিব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
একে একে আমি সব নাস্তা ভেজে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো নরম তুলতুলে। TRT Kitchen আমার চ্যানেলে আরও সুজি দিয়ে দুইটা ভিডিও আছে, আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারেন। নাস্তাগুলো একদম সহজ এবং ঝটপট করে বানিয়ে ফেলতে পারবেন, আপনারা চাইলে দেখে আসতে পারেন। বেঁচে যাওয়া আঁকা বাঁকা অংশগুলো এখন আমি দিয়ে ভেজে নিব। দেখুন এগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলকো হয়ে যাচ্ছে। নাস্তা এগুলো স্বাদের দিক থেকে কোনো অংশে কম নয়। নাস্তাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলকো হয়ে ডাবল হয়ে যাচ্ছে। এগুলো এগুলো চা দিয়ে গেলে কতটা মজাদার হবে সেটি বলার মতো না। তো এটা স্বাদ পাওয়ার জন্য আপনাদের বানিয়ে খেতে হবে। আর আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না রেসিপিটি কেমন হয়েছে। ভুল কোনো কিছু বলে থাকলে আমি দুঃখিত এবং আমাকে ক্ষমা করে দিবেন। এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।